মা এখনও অঙ্ক বোঝে না। একটা রুটি চাইলে দুটো নিয়ে আসে। কোথাও যাবার সময় 20 টাকা চাইলে 50 টাকা পকেটে ঢুকিয়ে দেয়। মা ইংরাজিও বোঝে না। I hate you বললে না বুঝে উল্টে আমাকে বুকে টেনে নেয়। মা মিথ্যাবাদী, না খেয়ে বলে খেয়েছি। পেটে খিদে থাকা সত্ত্বেও নিজে না খেয়ে প্রিয় খাবারটা আমার জন্যই যত্ন করে তুলে রাখে। মা বোকা, সারা জীবন গরুর বলদের মতন রান্নাঘর আর আমাদের ভালো মন্দের পিছনেই কাটিয়ে দেয়। মা চোর, বন্ধুদের সাথে পিকনিকে যাব বললে রাতে বাবার পকেট থেকে টাকা চুরি করে আমাকে দিয়ে দেয়। মা নির্লজ্জ। মাকে কতবার বলি আমার কোনো জিনিসে যেন হাত না দেয়, তবুও মা নির্লজ্জের মতো আমার এলোমেলো পড়ে থাকা জিনিসগুলো গুছিয়ে রাখে। মা বেহায়া, আমি কথা না বললেও জোর করে এসে গায়ে পড়ে বেহায়ার মতো কথা বলে। রাতে ঘুমের ঘোরে এসে দেখে যায় আমাকে দরজা দিয়ে। মায়ের কোনো কমন সেন্স নেই। আমার প্লেটে খাবার কম দেখলে কেমন জানি করে, এত খাবার কম কেন এই বলে প্লেটটা ভর্তি করে দেয়। এত খাবার পরেও মায়ের চোখে যেন কতদিনের না খাওয়া আমি। মা কেয়ারলেস, নিজের কোমরের ব্যথা পিঠের ব্যথায় ধুকে ধুকে মারা গেলেও কখনো ওষুধের কথা বলবে না। অথচ আমাদের একটা কাশিতে তার দিনটা যেন ওলট পালট হয়ে যায়। ডাক্তার হাকিম বদ্যি সব এক করে বসে। মা একেবারেই আনস্মার্ট। সঞ্জীবের মায়ের মতো করে মা দামি দামি শাড়ি পরে না, ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে স্মার্টফোন হাতে নিয়ে ঘুরতে যায় না। সারাদিন খালি রান্নাঘর আর আমাদের ভালো মন্দের চিন্তায় পুরনো হয়েই জীবনটা কাটিয়ে দেয়। মা স্বার্থপর, নিজের সন্তান ও স্বামীর জন্য দুনিয়ার সব কিছু ত্যাগ করতে পারে। পৃথিবীর সবচেয়ে বোধহয় খারাপ মানুষটা মা। তাই বুঝি আমরা সন্তানেরা তাদের এত কষ্ট দিই, তবুও তারা পরিবর্তন হয় না। প্রতিদিন এই সব আচরণগুলো বারবার তারা করে। একটু বড় হয়ে গেলে আমরা তাদের বৃদ্ধাশ্রমে কিংবা আমাদের জীবন থেকে দূরে রাখি, তবুও তারা বোকার মতো ঠাকুরের কাছে বসে আমাদের মঙ্গলের জন্যই প্রার্থনা করে। সারা জীবনটা খালি আমাদের ভালোবাসা দিয়েই যায়। বিনিময়ে দিনে একবার হলেও সন্তানের মুখে আদর করে মা ডাক শুনতে চান।
তারা কত নির্বোধ, তাই না? যদিও বছরের প্রতিটা দিনই সকল সন্তান মনে মনে এই শুভেচ্ছা প্রতিটি মাকে জানায়, তবে উদযাপনের দিন হিসাবে আজকের দিনটার বিশেষ গুরুত্ব আছে বই কি। কথায় বলে না, প্রতিদিন বললে সেই জিনিসটার মর্যাদা তেমন থাকে না। যার জন্য যেদিন বরাদ্দ করেছে সেটাকেই যদি সম্মান করা হয় তাহলে ক্ষতি কোথায়? কোনো রকম বিবাদে না গিয়েও যদি দিনটা সেলিব্রেট করার মাঝেও আমরা মাকে ভালোবাসি, এইভাবে বিশেষ এই দিনটা আজকে উদযাপন করি, তাহলে ক্ষতি কোথায়? মাকে নিয়ে লিখতে গিয়ে আজ হয়তো অনেকেই ভাবছেন, দূর দূর ন্যাকামি হবে, আমার মা এমন, আমার মা তেমন, সেটা কার অজানা। ভাববেন না, যতটা লেখার পরিধিতে ধরতে পারছেন মানুষটাকে ততটা তো অন্তত ব্যক্ত করুন। ভালোবাসেন, সম্মান করেন, সেটা মাও জানেন, তাও সামনে দাঁড়িয়ে মজার ছলে হ্যাপি মাদার্স ডে বলে টুক করে বেরিয়ে চলে আসুন। তার প্রত্যুত্তরে মা বলুক না যত সব আদিক্যতা, ক্ষতি কি? দেখবেন অগোচরে দিব্যি হাসছেন মা আপনার আচরণে। মায়ের জন্য কেক আনা, নতুন শাড়ি গিফট করা, ছবি পোস্ট করা, হোক না একটু বেশি বেশি আজকের জন্য। ভাববেন না লোকে কি বলবে। মা কিভাবে নিচ্ছে সেটাই দেখুন। এই জাগতিক সোশ্যাল মিডিয়ায় আপনাকে নিয়ে খিল্লি করছে, সর্বোপরি আনন্দ তো হচ্ছে, সেটাই তো বড় কথা, তাই না? মায়ের একটু কাছাকাছি বসে একটা ছবি তো তুলছেন, সেটাই বেস্ট মোমেন্ট এভার আপনার মায়ের জন্য। সেটা হয়তো আপনার ফোনে কয়েকশো ছবির ভিড়ে হারিয়ে যাবে, মা কিন্তু এই ছবিটাকে আগামী কয়েক বছর মাদার্স ডের জন্য যত্ন করে তুলে রাখবেন নিজের মনের ফোনে। এতটুকু জিনিস বেশ উপলব্ধি করতে পারি, এখন জীবনে কেউ সুখী নয়, কেউ জেনে বুঝে সজ্ঞানে নিজেদের মানুষ থেকে সরে যায় না। বর্তমান ব্যবহারের পেছনে অনেক ঘাত প্রতিঘাতের গল্প থাকে। তাই এই সব না ভেবে, এত জটিল চিন্তা না করে দিনটাকে উপভোগ করুন। দেখবেন নিজেই উপলব্ধি করতে পারবেন কোথায় কখন কিভাবে মায়ের সাথে অন্যায় করেছেন। জানেন তো, সেলফ কানেকশান বলেও কয়েকটি বিশাল গুণের মধ্যে অন্যতম। সত্যি বলছি, আজকের দিনে দাঁড়িয়ে সমস্ত সমস্যাকে সঙ্গে নিয়ে কিভাবে জীবনটাকে আপন করতে হয় হাসি মুখে, সেটা মেয়েবেলা থেকে ধীরে ধীরে মাকে দেখে শিখেছি।
এই একটা পংক্তি বোধহয় যথেষ্ট এটা বোঝাতে যে আমার মা ফাইটার মম, এত সহজে কেউ টলাতে পারেনি আর পারবেও না। তুমি চিন্তা করো না মা, জয়ের হাসি আমরাও হাসবো একদিন। শুধু তোমার মতো মা হয়ে উঠতে পারবো কি না সেই আশ্বাসটুকু দিও।